বলবীর বল উন্নত মম শির শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফারি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলক দুলক গোলক ভেদিয়া খোদার আসন দিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজটিকা দীপ্ত জয়শ্রী বল বীর আমি চির উন্নত আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথিবী আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উচ্ছৃঙ্খল আমি দোলে যায় যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা তৈরি করি ভরা ডুবি আমি টর্পেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধূর্যটি আমি এলো কেশে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নত মমসির আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সন্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবনানন্দ আমি হাম্বির আমি নট আমি হিন্দোল আমি চলচঞ্চল ঠুমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দিই তিন্দোল আমি চপলা চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন চায় এ মঞ্জা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বল আমি চির উন্নত শির আমি চির দুরন্ত দুর্মদ আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হে হরদম ভরপুর মদ আমি হোম শিখা আমি সাগ্নিক যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসান আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতের অনত্তূর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন আমি ব্যাথা বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বলবীর চির উন্নত মম শির আমি সন্ন্যাসী সুর সৈনিক আমি যুবরাজ মম রাজ বেশ ম্লান গৈরিক আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনা ছাড়া করিনা কাহারে কূর্ণিস আমি বজ্র আমি ঈশান বিশানে ওঙ্কার আমি ইস্ত্রাফিলের সিঙ্গার মহা আমি পিনাক পানির ডমরু ত্রিশুল ধর্ম দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রণব নাদ প্রচন্ড আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানলে দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বইরি মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবিরি রাহুগ্রাস আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাসারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্পহারি আমি প্রভঞ্ছনের উচ্ছ্বাস আমি বাড়িধির মহাকল্লল আমি উচ্ছল জল ছল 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 উর্মির হিন্দল দোল আমি বন্ধন হারা কুমারীর বেণী ধন্যী নয়নে বন্নি আমি সরসির হৃদি সরসিজ প্রেম উদ্দাম আমি ধন্যি আমি উন্মন মন উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দনে শ্বাস হাউতাস আমি হুতাসীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বিষ জলা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের আমি অভিমানী চির খুব আর কাতরতা ব্যথা শুনিবির চিত চুম্বন চর কম্পন আমি থর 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 প্রথম পরশ কুমারীর আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাঁকন চুরির কনকন আমি চির শিশু চির আমি যৌবন ভীতু পল্লী বালার আঁচল কাচলি নিচর। আমি উত্তর বায়ু মলয় অনিল গভীর রাগিনী বেনু বিনে গান গাওয়া আমি আকুল নিদাঘ তিয়াশা আমি রৌদ্র রবি আমি মরু ঝর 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 আমি শ্যামলিমা ছায়া ছবি আমি আনন্দে ছুটে চলিয়ে কি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতেচেতন আমি বিশ্ব তোরণে বৈজয়ন্তী মানব বিজয় ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গমর্ত করতলে ত্যাজি বাঘ আর উ চ্রবা আমার হিম্মত হ্রেশ চলে আমি বসুদা বক্ষে অগ্নি আদ্রি বার্বন্নি কালানল আমি পাতালে মাতালে অগ্নি পাথর কলরল কোলাহল আমি তরিতে উড়িয়া চলি জোর তুরি দিয়া দিয়া লম্ফ আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চরী ভূমিকম্প ধরি বাসুকির ফনা জাপটি ধরি স্বর্গীয় দুধ জিব্রাইলের আগুনের পাকা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁতে দিয়া ছিঁড়ি বিশ্বময়ের অঞ্চল আমি আর ফিয়াসের বাঁশুরি মহাসিন্ধু উতলা ঘুমু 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 চুমু দিয়ে করি নিখিলি বিশ্বে নির্ঝুম মম বাসরি তানে পাশরি আমি শ্যামের হাতের বাসরি আমি রুশে উঠে যাবে ছুটি মহাকাশে ছাপিয়া ভয়ে সব তো নরক হারিয়া দোযোগ নিভে নিভে যাই কাঁপিয়া আমি বিদ্রোহী বাহী নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা কবু ধরণী করি বরণিয়া কভু বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধুমকেতু জ্বালা বিষধর কালফনি আমি চণ্ডী আমি রণদা সর্বনাশী আমি জাহান নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজর আমি অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চিরদুর্জয় জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরি স্বর্গ পাতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজিকে আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরাম স্কন্ধে আমি উপারি ফেলিব অধীন বিশ্ব নব সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত জবে উৎপীড়িতের আকাশে রন আকাশে বাতাসে ধনীবেনা অত্যাচারীর খড়গ কৃপাণ ভীমিরণভূমে অনিবে না, বিদ্রোহী ক্লান্ত আমি সেই দিনে হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন আমি স্রষ্টা সুদন শোক হানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বীর আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নতশীল